আজকে আমরা আছি আমাদের আবদুল্লাপুর গ্রামে। আবদুল্লাপুর এই ঐতিহ্যবাহী বৌদ্ধ গ্রামের শাক্যমুনি বৌদ্ধ বিহার এর পার্শ্ববর্তী আমাদের যে বিশালাকার দণ্ডায়মান বৌদ্ধ মূর্তি রয়েছে, আমরা এই বিশালাকার দণ্ডায়মান বৌদ্ধ মূর্তির পাশে রয়েছে এখানে বোধিবৃক্ষ এবং বোধিঘর, এবং এই যে পুকুর দেখা যাচ্ছে, পুকুরে রয়েছে উপগুপ্ত মহাস্থবিরের মন্দির। সেই সাথে অপর পাশে রয়েছে আমাদের আবদুল্লাপুর ঐতিহ্যবাহী শতাব্দী প্রাচীন শত বছরের শ্রেষ্ঠ ঐতিহ্য খ্যাত আবদুল্লাপুর শাক্যমুনি বৌদ্ধ বিহার। এখানে আমাদের এই দণ্ডায়মান বৌদ্ধ মূর্তির পাশেই, এই বোধিবৃক্ষ বোধিঘরের পাশেই এখানে যে পুকুর পাড় দেখছেন, বৌদ্ধ বিহারের পুকুর পাড়ের পাশেই আমরা একটা সিংহশয্যা বৌদ্ধ মূর্তি নির্মাণ করতে যাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাচ্ছি এখানে কিভাবে এখন কাজ চলছে, কাজ চলমান রয়েছে। এখানে গ্রাউন্ডের কাজ অলরেডি শেষ পর্যায়ে। এখন বৌদ্ধ মূর্তি নির্মাণ করব আমরা। নির্মাণ করার জন্য আমাদের যিনি শান্তি আচার্য আমাদের মধ্যে এখন এসেছেন একটু কথা বলার জন্য, যিনি বিভিন্ন জায়গায় বৌদ্ধ মূর্তি তৈরি করেছেন। সাথে আছেন আমার বাবা, অত্র শাক্যমুনি বৌদ্ধ বিহারের সাবেক সফল সাধারণ সম্পাদক, সেক্রেটারি, এবং আছেন আমাদের মধ্যে কিছু বৌদ্ধ ভিক্ষু শ্রামণ এবং আমাদের মাস্টার কাকা মহোদয়, লতিফ রহমান উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক। সেই সাথে আমাদের গ্রামবাসী সহ সবার প্রতি মৈত্রীময় শুভেচ্ছা জানিয়ে আজকে এই জায়গাটি, প্লেসটা আমি দেখাচ্ছি। এখানে আমরা কিভাবে বৌদ্ধ মূর্তি তৈরির জন্য কাজ চলতেছে অলরেডি। এখানে উপরেই তৈরি করা হবে সিংহশয্যা বৌদ্ধ মূর্তি। তো এখন কথা বলার জন্য এসেছেন আমাদের এই যে পাশে দাঁড়ানো আছে শান্তি আচার্য। উনি ইতিমধ্যে বিভিন্ন ধরনের বৌদ্ধ মূর্তি তৈরি করেছেন, সিংহশয্যা, নির্বাণ শয্যা।
বেশি অনেক ছাদ ঢালাই হয়, ফটো দিবে। এখন যেদূর আছে তো ছাদ ঢালাই দিবেন না?
ছাদ ঢালাই দূর।
ছাদ ঢালাই না দিবেন না?
ছাদ ঢালাই তো
উপরে, উপরে, ছাদ, মানে বুদ্ধর উপরে।
ছাদ ঢালাই হইতো না। উপরে দেশি হইলে হইব, নইলে নাই। কি পরবর্তী কথা। বুদ্ধ মূর্তি ওই জন্য বড় কথা।
বুদ্ধ মূর্তি খোলা হয়ে যাবে।
খোলা সাত সিস্টেম না করে। সাত সিস্টেম করলে তুমি গিলার লাগে।
<laughs> 1.5 ফুট এখন দিবেন যাবে, 1.5 ফুট।
দেখুন কি
এখন
দেখুন না, জঙ্গল ফুল জঙ্গল ফুল নিচে 3 ফুট দিলাম।
3 ফুট দিলে তা না, অর্ধেক যাবে, 10 ফুট, 10 ফুট থাকতো, দিলে 10 ফুট থাকতো না।